নমস্কার ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আলোচনা করব মাধ্যমিক ইতিহাসের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক লালন ফকির সম্পর্কে। চলো দেখে নাও পরীক্ষা কীভাবে প্রশ্নটি আসতে পারে। লালন ফকির সম্পর্কে টিকা লেখো, অথবা এই কোশ্চেনটা অন্যভাবে দিতে পারে, লালন ফকির সম্পর্কে কি জানো। দেখে নাও এখন উত্তরটি। প্রথমে শুরু করে দিয়ে করবা ভূমিকা দিয়ে। বাংলা লোক সংস্কৃতি ও আধ্যাত্মিক ভাবধারার এক অনন্য প্রতিনিধি হলেন লালন ফকির। তিনি ছিলেন একজন বাউল সাধক, দার্শনিক ও মানবতাবাদী চিন্তাবিদ, যিনি ধর্ম, জাতি, বর্ণ, গোত্রের ঊর্ধ্বে উঠে মানুষ ভজনার মাধ্যমে সমাজকে একতা ও মানবিকতার পথ দেখিয়েছে। তার পরীক্ষায় প্রশ্ন আসতে পারে লালন ফকির কে ছিলেন, যদি দু নম্বরে আসে এখান থেকে এতটুকু লিখে দেবে, লালন ফকির ছিলেন কি একজন বাউল সাধক, দার্শনিক ও মানবতাবাদী চিন্তাবিদ, যিনি কি করেছেন ধর্ম, জাতি, বর্ণ, গোত্রের ঊর্ধ্বে গেছে, মানে এগুলোকে না মেনে একমাত্র গিয়ে মানুষ ভজনার মাধ্যমে সমাজকে একতা ও মানবিকতার পথ দেখিয়েছেন। বাংলার সমাজে ধর্মীয় গোঁড়ামি ও জাতপাতের বিরুদ্ধে তার গান ও দর্শন আজও প্রাসঙ্গিক। এখন নিচে কতগুলি লালন ফকির সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ করেছি, দেখে নাও। লালন ফকিরের জন্ম হয়েছিল আনুমানিক আনুমানিক সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে এবং স্থানটি কি বিতর্কিত, কিন্তু প্রায় অনেকেই মনে করেন যে তিনি কুষ্টিয়া জেলাতে জন্মগ্রহণ করেছেন। এটি বর্তমানে বাংলাদেশে অবস্থিত। লালন ফকিরের মৃত্যু কবে হয়েছিল? এটা একদম এক্স্যাক্টলি জানা আছে সবার, সতেরোই অক্টোবর আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে। কোথায় হয়েছিল? কুষ্টিয়ার ছেউ ছেউড়িয়াতে। পরিচয়, তিনি ছিলেন কি একজন বাউল সাধক, গীতিকার ও দার্শনিক। তার ধর্মীয় অবস্থান, তিনি হিন্দু মুসলিম ভেদ মানতেন না, ও তিনি ছিলেন তথা অসাম্প্রদায়িক, মানে তিনি কোনো ধর্মকেই মানতেন না। তিনি কখনো বলতেন না আমি হিন্দু, কখনো আমি মুসলিম, এগুলো কিছু বলতেন না। তিনি কোনো একটা নির্দিষ্ট ধর্মকেই মানতেন না। তিনি এক- একমাত্র কি ধর্ম মানত? মানবতাবাদী ধর্মটাকেই মানত। প্রভাবিত তিনি, তার প্রভাবিত হওয়া মানুষ যারা কারা ছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম ও বাউল সম্প্রদায়ের সকলে। তার প্রেরিত বার্তা, তার একটা বিখ্যাত উক্তি আছে, তিনি প্রায় উল্লেখ করতেন কি, যে জন প্রাণে প্রেম করে সে জন সত্বরে পায়। ঠিক আছে, এটা পরীক্ষা আসতে পারে, এই উক্তিটি কার, কি লিখবা? লালন ফকিরের। তারপরে পরের পয়েন্ট, তার দর্শন ও চিন্তাধারা। তার দর্শন কি? মানবতাবাদ ছিল তার দর্শনের মূল ভিত্তি, যেটা মাত্রই আমি বললাম। কি বলতেন তিনি? মানুষ ভজলে সোনার মানুষ হবি, এই উক্তিটিও তিনি উল্লেখ করতেন। তাহলে এই উক্তিটিও কিন্তু আসতে পারে, এইভাবে উক্তি তুলে দিয়ে বলতে পারে এই উক্তিটি কার, এবার লালন ফকিরের। আর তার তার দর্শনের বা তার ধর্মের মূল ভিত্তি কি ছিল? মানবতাবাদ। ধর্ম, বর্ণ, জাতপাত প্রথার বিরুদ্ধে কণ্ঠ তুলে তিনি মানুষের ভিতরে আত্মার সন্ধানকে প্রধান বলে মনে করতেন। তিনি কখনো ধর্ম, বর্ণ, জাতপাত এগুলো প্রথাকে কখনো মানতেন না, এগুলোর বিরোধিতা করতেন সবসময়। কিন্তু তার বদলে তিনি কি করতেন? মানুষের ভেতরে যে আত্মার, সেই আত্মার সন্ধানকে চালাতে বলতেন, এটাই তিনি প্রধান বলে মনে করতেন। হিন্দু না মুসলমান তা নয়, লালনের কাছে মানুষই ছিল শ্রেষ্ঠ। মানে কি তার কাছে মানবতাবাদে মানুষই ছিল কি একটা শ্রেষ্ঠ ধর্ম।
তারপরে তিনি বলতেন, সব লোকে কয় লালন কি জাত সংসার, আসতে পারে পরীক্ষায় কি, সব লোকে কয় লালন কি জাত সংসার, কার কথা উল্লেখ আছে, এটা কার উক্তি? লালন ফকিরের উক্তি। লালন কয়েক জাতির কি রূপ দেখলাম না রে চক্ষে আমারে। ঠিক আছে। তারপরে তার লালন ফকিরের সাহিত্য ও সঙ্গীত চর্চা। লালনের রচিত গানের সংখ্যা কত? দু হাজার থেকে কি দশ হাজার বলেও অনেকে কি মনে করেন। তাহলে তার গানের সংখ্যা কি আসতে পারে দেখবা কি দু হাজার থেকে দশ হাজার মতো গানের সংখ্যা তিনি রচনা করেছিলেন। তার গানগুলি আধ্যাত্মিকতা, দার্শনিকতা, মানবতাবাদী চেতনার গভীরে বিরাজমান। তাহলে তার গানের বিষয়বস্তু কি ছিল? আধ্যাত্মিকতা, দার্শনিকতা ও মানবতাবাদী চিন্তাভাবনা। তার জনপ্রিয় গানের তালিকায় কি আছে? খাঁচার ভিতর অচিন পাখি, এই গানটিও তিনি লিখেছেন। সব লোকে কয় লালন কি জাত সংসার, এই গানটিও তিনি লেখা। মন রে হুঁশ হয় না কেন তোদের, এই গানটিও তার তার লেখা। এবং যে জন যে জন প্রেমে হৃদয় বাঁধে, এই চারটা গানই তিনি রচনা করেছেন। এবং তার গানের সংখ্যা আরও আছে কিন্তু কি প্রায় প্রায় দু হাজার থেকে দশ হাজারের মতন গান আছে। লালন ফকিরের ঐতিহাসিক গুরুত্ব। উনিশ শতকের বাংলা সমাজে সংকীর্ণতা ও ধর্মীয় গোঁড়ামির বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর ছিলেন লালন। তাহলে লালন ফকিরের সময়কালটা উনিশ শতক, ঠিক আছে। উনিশ শতকের বাংলার সমাজের সংকীর্ণতা ও ধর্মীয় গোঁড়ামির বিরুদ্ধে প্রতিবাদী বাদী কণ্ঠস্বর তিনি ছিলেন কি তিনি, ঠিক আছে। মানে তিনি উনিশ শতকে বাংলায় যে ধর্মীয় সংকীর্ণতা ছিল এবং ধর্মীয় এই মানুষ হিন্দুরা শ্রেষ্ঠ, মুসলিম শ্রেষ্ঠ, এইগুলা নিয়ে কি বিবাদ চলতো সবসময়, এই ধর্মীয় গোঁড়ামির বিরুদ্ধে কি সবসময় প্রতিবাদ তুলতেন। এটা এই লাইনটার মানে এটাই। তার গান ও দর্শন ধর্মনিরপেক্ষতা, জাতি বর্ণ নির্বিশেষে মানুষকে মানুষ হিসেবে ভাবা এই আদর্শকে প্রচার করেন। বাঙালি সমাজে আত্মিক মুক্তির এক আদর্শ পথপ্রদর্শক ছিলেন তিনি। ব্রাহ্ম সমাজ, ফার্সি সুফিবাদ ও বৈষ্ণব ধর্মতত্ত্ব এই তিন ধারা সমন্বয়ে গঠিত ছিল তার ভাবধারা। বাস্তবের পরীক্ষায় লালন ফকিরের এই চিন্তা ভাবনা বা ধারাটা বা কোন তিনটি ধারা সমন্বয়ে গঠিত, কি ব্রাহ্ম সমাজের ভাবধারা ও ফার্সি সুফিবাদ ও বৈষ্ণব ধর্মতত্ত্ব, এই তিনটি ধারা সমন্বয় কি ছিল তার ভাবধারা গঠিত ছিল। লালন ফকিরের প্রভাব। রবীন্দ্রনাথ ঠাকুর তার গান ও চিন্তাধারায় গভীরভাবে প্রভাবিত হন এবং বলেন, লালনের গান শুনে মনে হয়েছে কোনো গ্রাম্য সাধুর কথা নয়, এ এক অন্তর্জগতে প্রবেশ। উক্তিটি কার তাহলে? রবীন্দ্রনাথ ঠাকুর। কার সম্পর্কে করেছেন? লালন ফকির সম্পর্কে। আধুনিক বাউল সঙ্গীত ও লোক সংস্কৃতির ভিতরেও তার প্রভাব বর্তমান। মানে আধুনিক যে সমস্ত বাউল গান করা হয়, লোকসংস্কৃতিতেও গান কি লালন ফকিরের গানকে প্রায় ব্যবহার করা হয়। লালন ফকিরের মৃত্যু। লালন ফকির সতেরোই অক্টোবর আঠারোশো নব্বই সালে কোথায় জন্মগ্রহণ করেন? একটু আগেই বলছি, কুষ্টিয়া ছেউড়িয়াতে মৃত্যুবরণ করে, যেটা কোথায় এখন অবস্থিত? বাংলাদেশে অবস্থিত। ছেউড়িয়ার আখড়া এখনো তার স্মৃতিকে ধারণ করে। মানে কি এই কুষ্টিয়া ছেউড়িয়াতে কি তার আখড়াটা এখন যে আছে সেটা কি তার স্মৃতিকে এখনো বহন করে, ঠিক আছে।
তারপর লাস্ট উপসংহার, এটা অবশ্যই মেনশন করা বড় কোশ্চেন শেষে। লালন ফকির ছিলেন বাংলার মাটির সন্তান, যার গানে মিশে আছে সাধনার সৌন্দর্য, মানবিকতার বার্তা ও আত্মসন্ধানের তীব্র আহ্বান। আজও তিনি শুধু এক ব্যক্তির নাম নয়, বরং এক দর্শন ও আন্দোলনের নাম। জাতপাত, গোঁড়ামি ও সংকীর্ণতার বিপরীতে মানবতা ও প্রেমের জয়গান গেয়েছেন তিনি। সেই জন্যই লালন চিরকাল প্রাসঙ্গিক বা লালন ফকির চিরকাল প্রাসঙ্গিক। বড় কোশ্চেন অ্যান্সার কিন্তু এই পর্যন্ত শেষ, ঠিক আছে? এখন আমি নিচেগুলো কতগুলো পরীক্ষার উপযোগী শর্ট কোশ্চেন মেনশন করে দিয়েছি, এগুলো দেখে নিতে পারো। লালন ফকিরের জন্ম কোথায় একটু আগে বলছে সতেরোশো চুয়াত্তর খ্রিস্টে, যেটা আনুমানিক, কিন্তু মৃত্যু কি একদম সবাই জানে, সতেরোই অক্টোবর আঠারোশো নব্বই সালে। কোথায় জন্মগ্রহণ করেছিলেন? জন্মস্থান একটু আগে বললাম কি, কুষ্টিয়া ছেউড়িয়াতে জন্মগ্রহণ করেছেন। তার এখানে কি একটা আখড়াও আছে। তার কি লালন ফকিরের দর্শন মানুষের পরম সত্য, জাত বর্ণ ধর্মের ঊর্ধ্বে। তিনি মানবতাবাদকে কি তার দর্শনের প্রধান বলে মনে করতেন। পরিচিতি: বাউল গানের মহাপুরুষ, আধ্যাত্মিক চিন্তাবিদ ও দার্শনিক। তার গান সংখ্যা কি আনুমানিক দু হাজার থেকে দশ হাজারটি। এবং গুরুত্বপূর্ণ স্থান কি ছিল তার? তার কুষ্টিয়া ছেউড়িয়াতে, যেখানে লালনের আখড়া অবস্থিত, যেটা একটু আগেই বললাম।